আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি বরাবর মতো translation আরেকটা মজার বিষয় নিয়ে আসলাম। আমরা অনেক সময় বলি আমি করবই করব, আমি যাবই যাব, আমি খাবই খাবো, এরকম মানে জোর দিয়ে কোনো কিছু যদি বোঝানো হয় সেক্ষেত্রে আমরা কী ভার্ব ইউজ করবো এবং স্ট্রাকচারটা কী হতে পারে। এগুলো বাক্য যখন জোর দিয়ে বোঝানো হয় স্ট্রাকচারটা অ্যাডভার্স হতে পারে, মানে ব্যতিক্রম স্ট্রাকচার হতে পারে। যেমন ধরো একটা বাক্য আছে আমি যাবই যাব, আমি যাবই যাব, এটা কিন্তু this is the symbol of future tense, যত ব থাকে ফিউচার টেন্স হয়। কিন্তু এটা যখন জোর দেব বলে কনফার্ম, ভবিষ্যৎটা অনেক সময় নাও হতে পারে, এরকম হতে পারে, কিন্তু যাবো যাবো মানে আমার একবার নিশ্চিত, এরকম জেদ যেটা বোঝায়, জেদ বোঝায়। তাহলে সেক্ষেত্রে স্ট্রাকচারটা এরকম হবে, ভার্বটা আগে আসবে, ভার্বটা কোথায় আসবে? ভার্ব এবং অবজেক্টটা আগে আসবে অথবা অ্যাডভার্বটা আগে আসবে, দেন আমাকে সাবজেক্ট ইউজ করতে হবে, তারপরে মোডাল ভার্ব মাস্ট ইউজ করতে হবে। যেমন ধরো আমি যাবই যাব, go I must, দেখো এটা হলো ভার্বটা আগে আসছে, কিন্তু ওই ভার্বের পরে কমা বসবে, ওই ভার্বের পরে কী বসবে? কমা দিতে হবে, এবং ওটা I must, আমি যাবই যাব, যাব আমি অবশ্যই, এরকম যাব আমি অবশ্যই, কিন্তু বাক্যটার অর্থ হবে আমি যাবই যাব। যেমন ধরো আমি করবই করব, করবই রস্বইকার আছে, এটা তো রস্বইকার আছে, এরকম যদি থাকে do, do মানে হলো করা, আমি, আমির ইংরেজি হলো I must, করবই করব, রস্বইকার প্লাস যদি ব থাকে তখন আমাদের সাহায্যিকের ভার্ব নিয়ে আসতে হবে, শ্যালের পরিবর্তে মাস্ট আনতে হবে, যেটা আবশ্যকতা বোঝায়, কম্পালসরি বোঝায় যেটা। আচ্ছা তারপর দেখো আমি চা খাবই খাবো, তার মানে 100 100 চা খাবো, এর ইংরেজিটা হবে take tea I must, take tea I must. এই টেকের পরিবর্তে অনেক সময় ড্রিঙ্ক ইউজ হতে পারে, ড্রিঙ্ক টি অথবা পানি পান করা, drink water, drink wine, এরকম, টেক মেডিসিন, এরকম। আচ্ছা আমি ঘুরতে যাবই যাব, ঘুরতে যাবই যাব। এখন হ্যাং আউট মানে হলো ঘুরে বেড়ানো, হ্যাং আউট মানে কি, নতুন একটা ভার্ব শিখলাম, হ্যাং আউট মানে হলো ঘুরে বেড়ানো। হ্যাং আউট I must, আমি অবশ্যই বেড়াতে যাব, অবশ্যই অবশ্যই বেড়াতে যাব। তারপরে দেখো লিখছি হলো আমি সেখানে যাবই যাব, আমি সেখানে যাবই যাব, তাহলে কি হবে দেখো তো কি হয়, আমি সেখানে যাবই যাব, যাওয়ার ইংরেজি হলো গো, সেখানে ইংরেজি হলো দিয়ার, কে যাবে আমি, I must.
I must. আচ্ছা, তাহলে দেখো এইরকম যাবই যাবো, করবই করবো, খাবই খাবো, খেলবই খেলবো, ঘুমাবোই ঘুমাবো, পড়বোই পড়বো, এরকম যদি থাকে তাহলে আমরা ভার্বটা আগে নেব। বইটা কিনবই কিনবো, গাড়িটা কিনবই কিনবো, এরকম যদি থাকে ভার্বটা আগে নেবো, অবজেক্ট দিব। অথবা আমি সেখানে আমি রাতে ঘুমাবোই ঘুমাবো, sleep at night I must, এরকম। আমি আরও উদাহরণ দিচ্ছি, দেখো আমি গাড়ি কিনবই কিনবো। আচ্ছা দেখো, তারপরে আমি বাড়ি বানাবই বানাবো, এ ধরনের বাক্য এগুলো থাকতে পারে। তাহলে দেখো তারপরে মনে করো এগুলোর ইংরেজি কী হতে পারে, দেখো কিনবই কিনবো, কি কিনবো? গাড়ি কিনবো। কেনার ইংরেজি হলো বাই, কেনার ইংরেজি কি? বাই। আর একটা হতে পারে পারচেস, পারচেস, এই পারচেস মানে হলো ক্রয় করা, বাই মানেও ক্রয় করা। আচ্ছা কি কিনবো? গাড়ি, বাই এ কার, কে কিনবে? I must, I must. তারপর দেখো আমি বাড়ি বানাবোই বানাবো, জেদ, কি বানাবে? বাড়ি বানানোর ইংরেজি হলো build a house, I must, I must. তারপরে দেখো এরকম হতে পারে আমি ইংরেজি শিখবই শিখব, শিখব, এরকম হতে পারে। তাহলে এই বাক্যটা আমরা কি করব? দেখো ইংরেজি শিখবই শিখব, লার্ন, কি শিখবো? ইংরেজির ইংলিশ, ইংরেজির ইংরেজি হলো ইংলিশ। আচ্ছা কে শিখবে? I must. এখন প্রশ্ন, এখানে সাবজেক্টটা যে if the subject will change, যদি সাবজেক্টটা পরিবর্তন হয় তোমাকে এখানে সাবজেক্টটা চেঞ্জ করে দিতে হবে। যেমন তুমি গাড়ি কিনবেই কিনবে, তুমি বাড়ি যাবেই যাবে, তুমি এখন ঘুমাবেই ঘুমাবে, তুমি এখন এখান থেকে চলে যাবেই যাবে, এরকম এরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে ইউ দিতে হবে, you must. আচ্ছা তারা গাড়ি কিনবেই কিনবে, buy a car they must. এখানে সাবজেক্ট যখন চেঞ্জ হবে এখানে সাবজেক্ট তখন তুমি চেঞ্জ করে দিতে পারবা। এখানে মনে করো যে আমির জায়গা থাকলে হলো আমির, এখানে আয়ের পরিবর্তে হবে হলো আমির মাস্ট। ব্যক্তির নাম থাকলে ব্যক্তির নাম, ব্যক্তি বাদ দিয়ে যদি প্রোনাউনগুলো থাকে প্রোনাউনের ইংরেজি দিবা, যেমন সে যদি থাকে হি, শি এটা দিবা, তারা যদি থাকে দে দিবা, বালকেরা থাকলে দা বয়েজ দিবা, মহিলারা থাকলে the women দিবা, তারপর বালিকারা যদি থাকে the girls দিবা। এরকম subject you can change subject and you can change object, you can change verb. Subject একবার চেঞ্জ করবা, ভার্ব একবার চেঞ্জ করবা, অবজেক্ট একবার চেঞ্জ করবা, এরকম করে একটা বাক্য থেকে you can learn from three sentences. তাহলে আমরা আজকে একটা জিনিস শিখব, কোনো ভার্ব যদি দুইবার থাকে এবং শেষের ভার্বের আগের সাথে যদি কি থাকে হ্রস্বইকার থাকে, তখন ওই ভার্বটা আগে বসবে, তার সাথে সাবজেক্ট বা অবজেক্ট বসে, তারপর কমা, তারপরে অবজেক্ট বসবে বা অ্যাডভার্ব বসবে, তারপরে সাবজেক্ট যাবে, তারপরে সাবজেক্টের সাথে কি বসাইবো আমরা মাস্ট বসাইবো। এরকম বাক্য অনেক জেদ ধরে বলা হয়, কিন্তু we do not know the translation of this kind of sentence. এখন আমরা ওই ধরনের সেন্টেন্সগুলোর বাংলা থেকে ইংলিশ করাটা শিখলাম। আশা করছি ক্লাসটা ভালো লাগলো। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।